আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি খুলনার খালিশপুর। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া যে এমন একটা জায়গায় আমি আজকে আসতে পারছি, যে এই জায়গার কোনো একটা জায়গায় আমার জন্ম হয়েছে। এখানেই আমি জন্মগ্রহণ করেছি, খুলনা খালিশপুর কাঁচা কলোনি ক্রিসেন্ট জুটমিল। তো আমার ঘরটা আমাদের কোথায় ছিল এটা এক্স্যাক্টলি মনে নাই। তো তারপর এখানে স্থানীয় যারা আমাদের খুব পুরনো একজন লোক পাইছিলাম, উনি বলছে এই এদিকের একটা ঘরে, এদিকের কোনো একটা ঘরে আমার মানে জন্ম হয়েছে। তো যাই হোক, এই জায়গায় অনেক দিন পর আসার পর খুব ভালো লাগলো। এখানে অনেক যখন মানে আরও 15-20 বছর আগে, 20 বছর আগে এখানে অনেক জমজমাট ছিল, অনেক মানুষ ছিল, অনেক মানুষ এখানে মানে ছিল যারা ক্রিসেন্ট জুট মিলে চাকরি করতেন, তারা এখানে থাকতেন। কিন্তু কালের পরিক্রমায় এখন আর মানুষ ওইভাবে থাকে না, কেন যেহেতু ক্রিসেন্ট জুট মিল অনেক আগেই বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হওয়ার কারণে এখানে এখন আর মানুষ আগের মতো থাকে না। তারপর আমার নারীর টানে মানুষ আসলে জন্মভূমির প্রতি, বিশেষ করে যেখানে জন্মগ্রহণ করছে ওখানের প্রতি মানুষের একটা দুর্বলতা কাজ করে। আমার এখানে থাকার স্মৃতি তেমন মনে পড়ে না, মানে খুব মনে পড়ে বলতে কি আমার খুব কম মনে পড়ে, যেটা আমার আসলে ওরকম আমি বিগত হয়তো 20 বছরও আমি এখানে আসিনি, 15-20 বছরও আসা হয় না, কিন্তু কিছুটা মনে পড়তো। আমি যখন ছোটো ছিলাম তখন এইখান থেকে মানে দৌড়ে আসতাম, দৌড়ে আসে এদিকে আমরা ওই এখানে একটা স্কুল আছে, আমি পরবর্তী দেখাবো, ওইখানে স্কুল ছিল। স্কুলে পড়ার মতো মানে বয়স ছিল না, তা থাকলেও হয়তো পড়ার মতো সময় হয় না বা পড়ার মতো ওরকম মানে আর্থিক বা ফিনান্সিয়াল ওরকম ছিল না, আর বয়সও ওরকম ছিল না বিশেষ করে, থাকলে হয়তো ওইখানেই পড়তাম। কিন্তু আমার খুব শখ ছিল যে এই স্কুলে পড়ার খুবই শখ ছিল। তো হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো এতে ভালো কিছু রাখছিল, এই কারণে এই যে ওই দেখা যায় স্কুলটা, the crescent jute mill, ওইখানে পড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়া হয়নি। কিন্তু খুব অনেক দিন পরে এসে খুব ভালো লাগলো এই সেই মাঠ। এই মাঠে হয়তো 15 বছর অথবা 20 বছর আগে আমার পদচারণা হয়তো ছিল। এখানে কোথাও না কোথাও আমার হয়তো পায়ের চিহ্ন আছে। খুব ভালো লাগলো এই জায়গাটা আসলে অনেক দিন পর খুব ভালো লাগলো। হয়তো জীবনে ভাবি না যে খুলনা আসবো, এরকম সময় পাবো, কারণ এখন তো মানুষ খুব ব্যস্ত, মানুষের কর্মব্যস্ত, মানুষের জীবন, মানুষ খুব ব্যস্ত থাকে যে যার কাজ নিয়ে। কিন্তু আসা হবে এটা কোনোদিনও ভাবি নাই, কিন্তু আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আনছে, এই কারণে আসছি। খুব ভালো লাগলো এইসব জায়গাটা দেখে। দেখ মনে হচ্ছে যে জায়গাটা মনে হয় যে কোনো একটা আগে আমরা দেখতাম যে ব্রিটিশ যারা যারা ছিল ব্রিটিশ শাসন করতো, অথবা যারা জমিদার ছিলেন, তারা জমিদার প্রথা নাই, তাদের পুরনো পরিত্যক্ত বিল্ডিংগুলো যেরকম পড়ে থাকে, তো মনে হয় যে এগুলো পরিত্যক্ত বিল্ডিং, কিন্তু আসলে এগুলো মানে জমিদারদের পরিত্যক্ত বিল্ডিং না। এখানে যারা ক্রিসেন্ট জুট মিলে চাকরি করতেন তারা এইসব ঘরে থাকতেন। তখনকার সময় এই জায়গাটা খুব খুব আবার বলি খুব জনপ্রিয় ছিল, কারণ এখানে মানুষ থাকতেন, এখন একটা মানুষ হয়তো এখানে নাই, মানে খুব মানুষ নাই এখানে। ওই যে 20, 30, 50 বছর আগের বিল্ডিং, 50-60 বছর মিনিমাম আগের বিল্ডিং, সেই আগের মতোই আছে। কোনো ধরনের কোনো ইয়া করা হয় না, কনস্ট্রাকশন করা হয় না, কোনো কিছু হয় না, ওই আগের মতোই আছে। তো এই কারণে পরিত্যক্ত বিল্ডিং জায়গায় সরকারি, সম্ভবত এগুলো সরকারি জায়গায় এভাবে পড়ে আছে। খুবই ভালো লাগলো আসলে। এখানে গরু চড়ানো হয়, গরু। এই সেই স্কুল, জুম করলে দেখা যাবে হয়তো, এই সেই স্কুল ক্রিসেন্ট মাধ্যমিক বিদ্যালয় খুলনা। আমার মনে হয় স্কুলের কাজও বেশি একটা করানো হয় না, মানে স্কুলে যেরকম আগে যেরকম ছিল ওই ওই একই ডিজাইনে, মানে আমার মনে হয় রং ঠংও বেশি একটা করানো হয় না, যেরকম রং আছে সেরকম রঙই। মাঠটা খুব সুন্দর, এখনও মাঠটা অনেক বড় আছে, মানে মাঠটা একটু ছোট হয়, ছোট করা হয় না, একই আছে। এই জায়গাটা বিভিন্ন কৃষিকাজ করানো হচ্ছে। তখনকার সময় মানে এই জায়গাটা ময়লা আবর্জনা রাখতো, মানে এত বড় মাঠ ছিল যে এই মাঠে আসলে অনেক বিশাল বড় মাঠ, মাঠটা ছোট হয় না, কিন্তু এই রাস্তাটা হয়তো এরকম পাকা ছিল কিনা মনে নেই, পাকা পাকা করা হয়েছে। আর সেই খুলনা খোলা ড্রেন, যেটাকে বলা হয় ড্রেনের সিস্টেম খোলা ছিল, তো এখন সেই খোলা। মানে অনেক অসংখ্য মানুষের স্মৃতি এখানে, যাদের ফ্যামিলি এখানে খুলনা ক্রিসেন্ট জুট মিলে চাকরি করতেন, তাদের আসলে অসংখ্য স্মৃতি। হয়তো তারা সবাই অন্য কোনো প্রফেশনে গেছে, অন্য কোনো পেশায় তারা যুক্ত হয়েছে, অথবা কেউ এখনও অন্য কোনো পেশায় যুক্ত হয়েছে, এই কারণে হয়তো মানুষ আর থাকে না। ক্রিসেন্ট জুট মিলের অবস্থা আসলে খুবই ভয়াবহ। এই মিল হয়তো সরকার যদি চায় বা কখনো যদি মনে হয় যে কোনো সরকার বা ব্যক্তিগত কোনো প্রতিষ্ঠানের উদ্যোগে যদি এই মিলটা পুনরায় চালু করা হয়, তাহলে মনে হয় অনেক অসংখ্য লাখ লাখ মানুষ আসলে নতুন করে কর্মসংস্থান ফিরে পাবে। আসলে ক্রিসেন্ট জুট মিল হলো একটা অন্যরকম একটা ভবিষ্যৎ, মানে অন্য কোনো অন্যতম একটা ভবিষ্যৎময় একটা প্রতিষ্ঠান। এটাকে যদি পুনরায় চালু করে সরকার, কোনো সরকার, সরকারি উদ্যোগ অথবা কোনো ব্যক্তিগত মালিকানার উদ্যোগে যদি চালু করা হয়, তাহলে আশা করি অনেক মানুষ, অনেক মানুষের মুখে হাসি ফুটবে। এটা হলো কাঁচা কলোনি সম্ভবত, আর এই পাশে হলো পাকা কলোনি। মানে এরকম অসংখ্য কলোনি আছে। মানে খুলনা একদম মনে হচ্ছে পরিত্যক্ত বাংলো, পরিত্যক্ত বাড়ি। মানে এখানে অনেক মানুষের আনাগোনা ছিল বিগত 15-20 বছর আগে, অসংখ্য মানুষের 15-20 বা তারও আগে অসংখ্য মানুষের আনাগোনা ছিল, অসংখ্য মানুষ এখানে থাকতেন। এখন আছে খুব কম। আগে যদি 100 ফ্যামিলি থাকে, এখন আমার মনে হয় এক ফ্যামিলিও নাই, খুব কম। হয়তো হাজারকে 5জন 10টা ফ্যামিলি থাকতে পারে, পুরোনো ফ্যামিলি। পাতা পড়ে আছে হয়তো। একদম অনেক মানুষের স্মৃতি আছে এখানে। এই যে বিল্ডিংয়ের পাকা কলোনি, এখানে মানুষ থাকতেন, যারা আবার কাঁচা কলোনি ইয়ে আছে।
থাকতেন। এই সেই জায়গাটা, এটা হলো the Crescent Jute Mills Company Limited. আমার যতটুকু মনে পড়ে সম্ভবত এই তখনকার সময় তো এই মিলটা খুব খুব ব্যস্ত ছিল, ব্যস্ত একটা জায়গা, কর্মব্যস্ত একটা জায়গায়। তো এখানে মিলের যে গাড়িগুলো ঢুকতো এখান থেকে, আর আমরা অনেক সময় দুষ্টুমি করে এই সাইড থেকে ঢুকতাম। যদি নিরাপত্তা কর্মী যদি জিজ্ঞেস করতেন যে আপনার কী জন্য যান, তখন আমরা বলতাম যে আমার বাবা ভিতরে চাকরি করে। তো অনেক সময় আমরা যাইতাম ভিতরে গিয়ে ঘুরে ফুরে দেখতাম। তো এখনও সেই মানে মিল আগের মতোই আছে, নিরাপত্তা কর্মীও সম্ভবত আছে। এই সেই মিল খুব খুব ভালো লাগলো অনেক দিন আসলে আগের। আর এই ভিডিওটা মূলত অনেকটাই আমার আব্বার জন্য করা, আমার বড় ভাইয়ের জন্য করা। বিশেষ করে আমার বাবার অনেক স্মৃতি, বাবা মায়ের অনেক স্মৃতি এখানে, এই জায়গাটা অনেক স্মৃতি জড়িয়ে আছে। তাদের আসলে এই জায়গাটা দেখলে তাদের খুব ভালো লাগে না। আমার বাবার জীবনে অধিকাংশ সময়ই মানে বেশিরভাগ সময় তিনি ওইখানে চাকরি করতেন, এখানে থাকতেন। এখানে অনেক তার স্মৃতি আছে, অনেক সময় সে কাটাইছে। তো এই কারণে এই ভিডিওটা করা। এই তো the Crescent Jute Mill Company Limited, সংরক্ষিত এলাকা লেখা আছে। এই মিলের জাতীয় সম্পদ, এই মিল জাতীয় সম্পদ, ইহা রক্ষা করা আমার, আপনার এবং সকলের দায়িত্ব। আর এখানে জরুরি টেলিফোন বসছে, খালিশপুর, দৌলতপুর, এখানে যে থানার ফায়ার সার্ভিসের নাম্বার, খালিশপুর, দৌলতপুর, বয়রা, টুটপাড়া, খালিশপুর থানা, এই জাতীয় নিরাপত্তা বিভাগ। আপনার কর্মস্থল ত্যাগ করার আগে দেখে নিন লাইট ফ্যান মেশিন বন্ধ আছে কিনা, জাতীয় পরিষদ পিটি। কত সুন্দর এই জায়গাটা, অফিসার্স ক্লাব, এদিকে ঢুকতাম এই জায়গাতেই। এই সেই মিলের ভিতরে মনে হয় যে, সত্য কথা বলতে মনে হয় পুরনো জেলখানা যেরকম হয়, যে একদম পুরা স্তব্ধ নিস্তব্ধ, এরকম পুরনো জেলখানা মতো মনে হয়, একদম কোনো মানুষ নেই, লোকারণ্য। হ্যাঁ, এখানে দেখারও যদি অবশ্য কি তেমন কিছু নাই, মিলগুলো সব বন্ধ। কিন্তু হঠাৎ করে কেন যেন মনে হয় যে একদম পুরনো, যেরকম ঢাকা কেন্দ্রীয় কারাগারের যে পুরনো কারাগার যেরকম একদম পুরো নিস্তব্ধ থাকে, ঠিক এরকম। যাই হোক, কর্মকর্তা কর্মচারীদের সমন্বিত উদ্যোগ, ক্রিসেন্ট কৃষি খামার, খালিশপুর, খুলনা। এই তো সেই জায়গাটা। কী আর হবে, সরকারি জায়গা। আমার মনে আছে এদিক থেকে হাঁটতাম, বাট এদিকে খুব কম যাওয়া হতো। এখানে যেহেতু কর্মকর্তার আবাসিক এলাকা, বুঝতাম না তো ছোটোবেলা অনেক, এই কারণে মানে এদিকে খুব কম যাওয়া হতো। বাট আমার খুব মনে আছে এই মাঠে অনেক খেলতাম, অনেক খেলাধুলো করতাম। অলরেডি 3টা 3:30 পর্যন্ত বাজে। এখানে হয়তো অন্য অন্য সময় বা ওরকম মিল থাকলে অবশ্যই অনেক মানুষ থাকতেন। আর দেখতাম ছোটোবেলা অনেক খেলাধুলার আয়োজন হইতো, যারা ক্রিসেন্ট জুট মিল চাকরি করেন তাদের একটা বড়দের একটা খেলাধুলার আয়োজন হইতো, তারা বড়রা খেলতেন, হয়তো হাডুডু বা এই ধরনের এই জাতীয় খেলা। আমার বাবা অনেক খেলতেন, হাডুডু খেলতেন খুব বেশি শুনছি, যদি দেখিনি কখনো। তখন তো হয়তো আমরা অনেক ছোটো ছিলাম, বিশেষ করে আমি ছোটো ছিলাম, যেহেতু আমি ফ্যামিলি ছোটো। তো এইখানে আমার বাবা হাডুডু খেলতেন এই জায়গার বড় খেলার আয়োজন হয়তো, বিশাল বড় খেলার আয়োজন। তখন দেখা যায় তারা ওই হাডুডু খেলতেন, টুকটুক হাডুডু এগুলো খেলতেন। আর এই সেই ক্রিসেন্ট মাধ্যমিক বিদ্যালয়, আমি বারবার আমার এই একটা জায়গায় সবচেয়ে বেশি মনে পড়ে, যেহেতু আমি তখন একটু বুঝি, যে ক্রিসেন্ট মাধ্যমিক বিদ্যালয়, এটা আমার একটা স্মৃতি। ক্রিসেন্ট মাধ্যমিক বিদ্যালয় তখন আশপাশ দিয়ে ঘুরতাম, ভিতরে ঢোকাও যেত না, আশপাশ দিয়ে ঘুরতাম আর ভাবতাম মনে মনে যদি স্কুলে পড়তে পারতাম তাহলে খুব ভালো লাগতো। কিন্তু তখনকার সময় ওইটা হয়ে ওঠেনি। এটা হলো কর্মকর্তা আবাসিক এলাকা।
যা সব তো চালু রয়েছে।
এখন কি মিল একদম পুরোপুরি বন্ধ? একদম না?
না না,
হ্যাঁ, পুরোপুরি বন্ধ না? তাহলে মানে যারা কর্মচারী এরা তো নাই, সবাই আছে।
সবাই আছে।
কোনো এই মিল কি চলে?
হ্যাঁ, চলে, মিল চলে, মানে প্রোডাকশন বন্ধ রয়েছে আর সমস্ত কার্যক্রম চালু রয়েছে।
কি এটা প্রোডাকশন বন্ধ হয়ে গেছে ক বছর যাবত আনুমানিক?
প্রোডাকশন বন্ধ 4 বছর।
4 বছর।
4।
মানে আমার যে বড় ভাই উনিও চাকরি করছিলেন, পরে মানে এখানে দুইটা শ্রেণী, একটা হলো যে পার্মানেন্ট, একটা মানে বদলি নাকি। তো বদলি মানে অনেকদিন চাকরি করলে পার্মানেন্ট হয় এরকম। তাই বদলিতে ছিলেন, পরে আবার ওই যে পরে পরিস্থিতিও মিলের পরিস্থিতি বেশ ভালো দেখে না, পরে উনি অন্য পেশায় চলে গেছে। আর এখানে তো ছোটোবেলা বা যখন আমরা ছিলাম অনেক মানুষ থাকতো এখানে, কত জমজমাট ছিল। এখন তো একদম মনে হয় খা খা, তাই না? আগে তো একদম মানুষ।
এখন তো মানুষ নেই তো, শ্রমিক চলে গেছে না, শ্রমিক তো কারো রাখিনি তো, শ্রমিকের প্রোডাকশন বন্ধ।
তাহলে তাহলে মিল শ্রমিক যদি না থাকে তাহলে মিল চলে কীভাবে? লস হয় না?
স্টাফেদের আছে লস হয় তো, শ্রমিকের দিকে লস হতো, বেতন করে দিয়ে পারি না, এখন ওদিকে নেই। আর স্টাফদের সরকার চাকরি কর্ম চালু আছে।
আর এখানে তো অফিসাররা কোয়ার্টার মানে থাকতেছে না, এখানে যারা থাকে একদম সরকারি চাকরি এনাদের না।
হ্যাঁ, এখন সরকার যেটা ভালো বুঝে সেটা বুঝে প্রোডাকশন দিয়ে পারতাম না। ওই সময় যদি প্রোডাকশনের জন্য ওরা আন্দোলন না করতো তাহলে এটা বন্ধ হতো।
আন্দোলন করছে কত বছর আগে?
এই বছর তিনেক আগে ওরা টাকা নেওয়ার জন্য, কেউ মজুরি কমিশন নেওয়ার জন্য তো আন্দোলন করলো, কেউ তো কইনি যে মিলটা চালু থাক।
এই মসজিদ, এটা হলো ক্রিসেন্ট জামে মসজিদ ঈদগাহ, একটু সামনে একটু চলেন। এই জায়গাটা আমার ছোটোবেলা মনে আছে, তো আমি একদিন হলেও ওই জায়গায় নামাজ পড়ছি, আমার নিশ্চিত। এই জায়গায় আমি খুব ছোটো, তখন মনে হয় আমার বয়স 10 বছর 15 বছর, 10 বছর হয় না, মানে 10 বছর বা 11 বছর হইতে পারে। কিন্তু এই জায়গায় আমার একটু মনে আছে যে একদম নামাজ পড়ছি, মানে বুঝা হোক না বুঝা হোক নামাজ পড়ছি। এখন এই মসজিদ আগের মতোই আছে, মানে তেমন কোনো উন্নয়ন করা হয় না।
হয়।
কিন্তু খুব ভালো লাগলো অনেকদিন পর আসলে। জীবনে যেখানে আসা হবে বাস্তব বুঝতে পারিনি, এদিক দিয়ে আমাদের বাসা তখন যাইতাম। ঠিক আছে ভাই, চলেন ভাই। এটা হলো কলোনি গেট, এটা হলো পাকা কলোনি গেট। এই জায়গায় একটু স্লো দেন, এই গেট। হ্যাঁ অসুবিধা নেই, যান আস্তে আস্তে যান, সমস্যা নেই ভাই। এই গেট ঠিক আছে, নামাইলে হবে, অসুবিধা নেই। আমার মনে হয় এদিকে সবজি বিক্রি করতেন, রেল লাইন ধরে মানুষ সবজি বিক্রি করতেন। আশেপাশে ফুটপাতের অনেক দোকান ছিলেন, মানুষ সবজি বিক্রি করতেন, অনেক মানুষের কর্মসংস্থান হইতেন। শুধু মিল না, মিল ছাড়া অন্য অন্য কাজেও অনেক মানুষের কর্মসংস্থান ব্যবস্থা হতেন এখান থেকে। এটা হলো প্রধান ফটক ক্রিসেন্ট জুটমিল।